নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি নিয়ে সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। আর সেই বিষয়টি হলো ইস্কন। ইস্কন কি কোনো রাজনৈতিক দল? না, ইস্কন হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এটি উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী Bhaktivedanta Swami প্রভুপাদ মহারাজ। ইসকনের মূল উদ্দেশ্য একটাই, মানুষকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে, প্রেমে ও নাম স্মরণে যুক্ত করা। তারা বিশ্বাস করে এই কলিযুগে ভগবানের পবিত্র নাম জপ করলেই মন পরিশুদ্ধ হয়, আত্মা জেগে ওঠে আর জীবনের সত্য অর্থ বোঝা যায়। ইসকনের মূল ভিত্তি হলো ভগবদ গীতা ও শ্রীমদ্ ভগবদ গীতা। তাদের শিক্ষা খুবই সহজ: ভগবানের প্রতি প্রেম জাগাও, প্রাণীর প্রতি দয়া রাখো, নিরামিষ আহার করো, মাদক থেকে দূরে থাকো আর জীবনকে পরিশুদ্ধ রাখো। ইস্কন ভক্তরা প্রতিদিন ভগবানের নাম জপ করেন, প্রসাদ বিতরণ করেন এবং সমাজের সৎ জীবনের প্রচার করেন। তাহলে ভুল ধারণা কোথা থেকে এলো? অনেকেই ভাবে ইস্কন মানে কোনো নতুন ধর্ম বা নতুন পথ বা এক রাজনৈতিক দল। আবার কেউ কেউ ভাবে এরা শুধু বিদেশিদেরই সংগঠন। কিন্তু আসলে ইস্কন সম্পূর্ণভাবে হিন্দু ধর্মেরই একটি শাখা, যার ভিত্তি শ্রীমদ্ ভগবদ গীতা, যা হাজার হাজার বছর পুরনো ধর্মগ্রন্থ। ইস্কন শুধু Krishna ভক্তি বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে, যাতে পৃথিবীর সব মানুষ ভগবান প্রেম অনুভব করতে পারে। তারা হিন্দু ধর্মকে বিশ্ব দরবারের সামনে এনে দিয়েছে। ইস্কন শুধু নাম জপ নয়, সমাজসেবাও করে। বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ মানুষকে প্রতিদিন তারা বিনামূল্যে প্রসাদ খাওয়ায়, গরিব শিশুদের শিক্ষা দেয়, মন্দির তৈরি করে দেয় আর ভক্তদের আধ্যাত্মিক জ্ঞান ছড়িয়ে দেয়। তাদের একটাই উদ্দেশ্য, মানুষকে ভগবানের পথে ফিরিয়ে আনা। বন্ধুরা, আজকের এই পৃথিবীতে যেখানে মানুষ ধর্মকে ভুলভাবে বোঝে, সেখানে ইস্কন আমাদের শেখায় ভগবান কোনো ভয় নয়, তিনি প্রেম, ভক্তি মানে বেঁচে থাকা, আর কৃষ্ণ নাম মানে আনন্দ ও মুক্তি। তাই ভুল ধারণা দূর করুন, একবার অন্তর দিয়ে শুনুন প্রভুর মহানাম, আর জপ করুন, অনুভব করুন আর শান্তি পান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। Hare Krishna.